আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে নতুন রূপে সেজে উঠলো আমাদের bishnupur. তো হ্যালো গাইস, আজ ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ আমরা সকলেই জানি আজ হলো আমাদের দেশের প্রজাতন্ত্র দিবস। সেই জন্যই আমাদের এখানে প্রত্যেক বছরের মতো ঠিক এই বছরও স্টেডিয়ামে হয়েছে একটি বিশাল বড় অনুষ্ঠান। আর এই অনুষ্ঠান দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়েছিল, যা তোমরা এই গ্যালারিগুলোকে দেখেই বুঝতে পারবে। আর এখানে এখনো পর্যন্ত ছোট ছোট বাচ্চাদেরকে রেডি করানো হচ্ছিল। এই অনুষ্ঠানটি কিন্তু খুব সকাল সকালই শুরু হয়ে গিয়েছিল। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল কিন্তু আমাদের বিষ্ণুপুরের প্রায় সমস্ত স্কুল, কলেজ, এমনকি পুলিশ প্রশাসন। তো ফাইনালি ফায়ারিং এর মধ্যে দিয়েই আমাদের এই অনুষ্ঠানের স্টার্ট হলো। তারপরেই শুরু হলো প্যারেড, একের পর এক নানা অনুষ্ঠান, যেগুলোকে কিন্তু বসে বসে দেখতে দারুণ লাগছে। তো আমাদের বিষ্ণুপুরে প্রজাতন্ত্র দিবসটাকে ঠিক এইভাবেই পালন করা হলো। আর হ্যাঁ, তোমরা কমেন্টে জানাও তোমরা প্রজাতন্ত্র দিবসে কে কি করলে। আর যেতে যেতে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও, পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব।